সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মটকা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমাদের সাথে আবার আছে মাসুদ উস্তাদ। উস্তাদ, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনাদের সেই আগের গান দেখে তো আমাদের দর্শক বিপুল সাড়া দিয়েছে।
জি জি, আসলে আমার
মিতু আপুর গান শুনতে আবার যাচ্ছে, সেই কারণে আসলে আমরা আবার মিতু আপুর গান শুনতে চলে এসেছি।
আসলে দর্শক আমাদেরকে সাপোর্ট করে, ভালোবাসে, তাই আমরা এত দূর আগাইতে পারছি। বা আমরা তাদের জন্য আমরা মানে বারবার ফিরে ফিরে আসি দর্শকের ভালোবাসায়।
<laughs> না সেটাই সেটাই। তো মিতু আপু কেমন আছে আমরা জানতে চাই।
অনেক ভালো আছে।
তো আজকে তো আবারও আমাদেরকে একটা ফাটানো গান শোনাতে হবে, একটা হিট গান শোনাই দেবেন, ঠিক আছে?
হ্যাঁ জি ভাইয়া,
তো শুনি, আমরা একটা গান শুনে আসি মিতু আপুর, তারপর আবার কথা বলবো প্রয়োজন।
কি গান শোনাবে তাহলে?
এখন ইদানিং যে গান চলতেছে এটা মুখে বলবো না, এটা সারপ্রাইজ হিসেবে থাক।
ধরো না না, আমরা গানের মধ্যেই শুনি আমরা, সমস্যা নেই।
হ্যাঁ, গানে গানেই বলে দেই।
ঠিক আছে, আমরা শুনি।
হ্যাঁ যাই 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 তাহলে আমরা গানে যাই। হ্যাঁ,
দেহের ডুব বন্ধু আর প্রেম সাগরে প্রেমের বাতাস লাগাছে যার অন্তরে। দেহেরা ডুব দেরে ডুব দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে প্রেমের বাতাস লাগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাগাছে যার অন্তরে। দেরে ডুব দেরে ডুব দেরে ডুব দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে প্রেমের হাওয়া লাগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাগাছে যার অন্তরে। প্রেম খেলা সবাই খেলা না, আশেকের মন ঠিক থাকে না, যে নদীতে বান চলে না সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে। দেরে ডুব দেরে ডুব দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। প্রেম খেলা সবাই খেলে না, আশেকের মন ঠিক থাকে না, যে নদীতে বান চলে না সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে। দেরে ডুব দেরে ডুব দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। হ্যাঁ হ্যাঁ।
অনুরাগী হইল যারা মনের মানুষ পাইল তারা, মদন রে কর্ম সারা বাইন্দা রাখছে পিঞ্জিরায়, বাইন্দা রাখছে পিঞ্জিরায়। দেরে ডুব দেরে ডুব দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাই গেছে যার অন্তরে, প্রেমের বাতাস লাই গেছে যার অন্তরে। অনুরাগী হইল যারা মনের মানুষ পাইল তারা, মদন রে কর্ম সারা বাইন্ধা রাখছে পিঞ্জিরায়, বান্ধা রাখছে পিঞ্জিরায়। দেরে ডুব দেরে ডুব দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাই গেছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাই গেছে যার অন্তরে। হ্যাঁ, জোর করিয়া প্রাণের বন্ধু ভালোবাসি তোমারে, এখন কেন প্রাণের বন্ধু কাঁদাও শুধু আমারে, কাঁদাও শুধু আমারে। দেরে ডুব দেরে ডুব দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাই গেছে যার অন্তরে, প্রেমের বাতাস লাই গেছে যার অন্তরে। জোর করিয়া প্রাণের বন্ধু ভালোবাসি তোমারে, এখন কেন প্রাণের বন্ধু কাঁদাও শুধু আমারে, কাঁদাও শুধু আমারে। দেরে ডুব দেরে ডুব দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাই গেছে যার অন্তরে, প্রেমের বাতাস লাই গেছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাই গেছে যার অন্তরে, প্রেমের বাতাস লাই গেছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাই গেছে যার অন্তরে।
বাহ বাহ বাহ, এই হাওয়া তো এই ভাই লেগে গেছে
হ্যাঁ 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 ভাই খুব ভাবতেছে, খুব গানের মধ্যে চলে গেছিল একবার ভাই।
একবারে।
ভাইয়ের জন্য সবাই তালি দিয়ে একটা জোরে করে।
তো দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই মটকা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে এই রকম মজার মজার অনেক সুন্দর সুন্দর গান আপনাদের আবারও উপহার দেব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। ওস্তাদ আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।